শোনো, একটা পরিষ্কার কথা বলি, একটা পরিষ্কার কথা বলি, যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছো, তবে মনে রেখো এই যে গাছগুলো যে দাঁড়িয়ে আছে বছরের পর বছর, তারাও কিন্তু প্রত্যেক বছর নিজের পাতাদেরকে হারায়, বুঝেছো? তারপরেও আশায় থাকে যে আবার নতুন বছর নতুন পাতা আসবে। আর তুমি সামান্য মানুষ, আর তুমি হারিয়ে ফেলেছো বলে নিরাশাবাদী হয়ে গেছো। এই গাছগুলো প্রত্যেক বছর বসন্তের অপেক্ষা করে কবে আবার নতুন পাতা আসবে, নতুন ফুল আসবে। আর তুমি মানুষ হয়ে এটা পারবে না। যারা তোমাকে মানসিকভাবে আঘাত করে তাদেরকে তুমি বুঝিয়ে দাও, তুমি দুর্বল নও, বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলেও আরও বেশি শক্ত হয়ে যাও। তাদেরকে বুঝিয়ে দেওয়াটা খুব দরকার। মানসিক চাপ দেওয়া যে মানুষগুলো আছে তারা হত্যাকারীর থেকেও বেশি ভয়ঙ্কর। এরা তোমাকে জীবন্ত লাশ বানিয়ে দেবে। তাই মানসিক চাপ দেওয়া মানুষগুলোর থেকে দূরে থাকো, দেখবে রিলিফ পাবে। সবসময় পজিটিভ চিন্তা করো, পজিটিভ চিন্তাধারা মানুষের সাথে মেশো, তাহলে দেখবে ভালো জীবন কাটবে, সুন্দর জীবন কাটবে।